হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে একটা আবার মিনি ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে আমার বার্থডে, মানে 2/4/2025, ওই দিন আমার বার্থডে। তারপর দেখো সকাল থেকে রান্না বান্না চলছে। আমার নিজের বার্থডে, কিন্তু আমার মনে ছিল না। আমার ফেসবুকে একটা মেসেজ আসতেই আমি বুঝতে পারলাম যে আমার বার্থডে। কী করব, সংসারের চাপে, কাজের চাপে মনেই থাকে না। তোমাদের দাদাভাই দেখো সন্ধেবেলা সারপ্রাইজ দিল আমাকে, কী নিয়ে এসছে আমার জন্য। এই যে সুন্দর একটা গোলাপ এবং রজনীগন্ধা দিয়ে তৈরি একটা ফুলের তোড়া, আর এনেছে কেক, আর এনেছে মিষ্টি। আমি তো দেখেই অবাক, আমাকে না বলে এনেছে, মানে একটা সারপ্রাইজ। আমার তো খুব ভালো লাগলো। সকাল থেকে মেয়েদেরও মনে নেই তার মায়ের আজকে জন্মদিন।
Happy birthday to Barnali.
Thank you.
You most welcome. Hi, happy birthday. পুচকু এদিকে চলে এসো, মুখটা যেন দেখা যায়। এই আমাদের পুচকু সোনা, পুচকু সোনা তার জেম্মার হ্যাপি বার্থডে পালন করছে। আচ্ছা, এটা রেখে দাও, দিয়ে এবার এটা দিয়ে কাটো। পুচকু হাত ধরো, হাত ধরো, হাত ধরো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to your Barnali, happy birthday to you. পুচকুকে cake খাইয়ে দিল। হ্যাঁ,
কি গলে যাচ্ছে কেন?
ও হেভি হেভি টেস্টি একটু। পুচকু একটু জেম্মাকে খাই, জেম্মাকে খাইয়ে দিয়েছো? একটুখানি হাতে লেগে জেম্মা খাইয়ে দাও, সেই টুকরোটা নিয়ে খাইয়ে দাও জেম্মাকে। আমাদের পুচকু সোনা তার জেম্মাকে কেক খাইয়ে দিচ্ছে। এবার ওটা অন থাকবে নাকি? আমি এবার এ তুলবো। খাইয়ে দিচ্ছে।
মাকে ফোন করেছিলাম, মা তো ভুলেই গেছিলো বলতে, আমাকে উইশ করলো এবং আমাকে খুব অনেক অনেক আশীর্বাদ করলো। তারপর মেয়েরা যদি বাড়িতে থাকতো আরও একটু ভালোভাবেই সেলিব্রেট করতো, কিন্তু আমার কাছে এটাই অনেক, আমার নিজের বাড়ির লোক যে মনে রেখেছে আমার জন্মদিনটা, এটাই আমার কাছে অনেক। কিছু কিছু মুহূর্তগুলো একটু যদি সবার একটু ভালোবাসা পাওয়া যায় তাহলে খুব ভালো লাগে। নিজের জন্য তো ভাবার সময়ই নেই, শুধু সংসারের জন্য ভেবে ভেবে সারা জীবনটা কেটে গেল।
আর মেয়েরা থাকলে আরও একটু আনন্দ হতো বেশি। চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ভালো লাগলো আজকের দিনটা, সকাল থেকে রাত অবধি। চলো, আজকের মতো টাটা।